জানা যায় গেছিলাম, আমি গেছিলাম, দাদা গেছিল, সবাই গেছিল।
আমরা মাইকটা বলে দিছি।
এখন বলে মার্কেট বন্ধ আছে।
এখন তো কালো আছে অনেক ঘন্টা তো আপনি ঠিক আছে না, আমার বান্দা বান্দা আপনার কাছে টাকা দেবো না,
টাকা না, আচ্ছা দেখি কালকে দিব না, মনে করিস কালকে 10,000 টাকা লেগে বান্ধিস।
দিয়ে দেন আপনি কালকে 5,000 টাকা দিয়ে দেন। এই মালটা কইলাম যে আনার লেগে, এই যে মালটা দেখেন প্রচুর মানে ইয়ার আগে এনে বেচছে, তারপরও মানে আপনার মানে কইলে বিশ্বাস করে না।
এই মালটা ওই যে দেখা আসছে, দেখা
এটা রেট না, এটা না, এটা রেট বেশি, ওইটা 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 আর এটা এক না।
চালু করতেছে, লাইভ আছে। আর অহন তো দোকান নাই, নিয়ে এলাম 4-5 দিন আছে, অনেক মাল আনবো,
ইয়ের আগের বারে আনছিল তো লাস্টে দিতে পারিনি এই কারণে।
অন্ত মাল বেচে কিছু কমা লাগবো না বেটা। এই দেখ কজন, হ্যাঁ দেখ। আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1212, ground ফ্লোরে জি 32, 33, 34 নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার দেখিয়ে দেব অন্যান্য ব্যাগগুলো যেগুলো আছে সেগুলো। এই ব্যাগটা দেখেন, একদম ইনটেক। এই ব্যাগটার দাম ছিল 1600 টাকা। এখানে একটা পকেট,
ভিডিও করে দেওয়া না, কল দিয়ে রাখ।
এই যে এটা হলো দুইটা চেম্বার আছে, লং বেল্ট আছে, সামনে একটা পকেট আছে, মাত্র 1000 টাকা। 1000 টাকা পাবেন। এই একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই একটা কালার, এই একটা কালার, শুধুমাত্র পেয়ে যাবেন 1000 টাকা। এই ব্যাগটা পাবেন একজন 1000টা। বন্ধ, সব বন্ধ। হ্যাঁ আমরা বন্ধ, আমাদের মার্কেট বন্ধ। পূজা আমরা খুলবো না, পূজার দিন খোলা থাকবে। এই যে এটা চলে থাক বেটা, এটা নেতার সঙ্গে লাভ আছে। মাত্র 1000 টাকায় পাবেন এই একজন, একটাই কালার আছে আর লাস্ট পিস 1000 টাকা। 1200 টাকা ছিল, একজন আছে, একজনই নিতে পারবেন, এই জন্য কমায় দিলাম। আগে 1200 টাকায় ছিল, এখন নাই দেখে কমায় দিলাম। এটা 1200 টাকা, লাস্ট পিস একজন পাবেন। এগুলো সব 2000 টাকা দাম ছিল, দিলাম কমায় আপনাদেরকে মাত্র 1200 টাকা। এটা পেয়ে যাবেন মাত্র, খালি কালো না,
লাগেজটা দুটো
কার?
না, ওই দুই তলা থেকে আর কি নাম।
মাত্র 800 টাকায় পাবেন এই একটা কালার, শুধু ব্ল্যাক কালার। এই যে মাত্র মাত্র 800 টাকা।
ওয়ালেট আছে,
এটার ভিতরে
ওয়ালেট আছে,
কোন ভিতরে কোন ভিতরে
ওয়ালেট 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 দেখতেছি
ও ওয়ালেট, ওয়ালেট আছে, ওয়ালেট তো অনেক ধরনের আছে। ওয়ালেট আপনি পেজে নক করলে তো ভালো হয়। ওয়ালেট কি ধরনের দিবেন, ছোট বড় মিডিয়াম অনেক রকম আছে। আচ্ছা চেষ্টা করবো কিছু দেখানোর। এটা হলো কত নাম্বার?
এটা বিক্রম যাও।
1000 টাকায় পাবেন এ একটা, এটাও লাস্ট পিস, 1000 টাকা একজন পাবেন। পিছনে চেম্বার আছে, এই দেখেন মাত্র 1000। এটা কত ছিল? 1000 টাকা, দুইটা কালার আছে, আর নেই আপাতত, আর পাবেন না। মাত্র 1000 টাকা। একটা কালার, এই দুইটা কালার, মাত্র 1000 টাকা। এবার দেখবেন এই মালটা দুইটা কালার আছে, দুইজন পাবেন ব্ল্যাক এবং হোয়াইট কালার, মাত্র 1200 টাকা। এগুলো আর নেই, মাত্র দুইজন, একটা কালার, এই দুইটা কালার, মাত্র 1200। এইটা সরাই দে, এটা পাবেন,
ফরহাদ, এই ফরহাদ, এদিকে
এটা একজন পাবেন 1000 টাকায়, শুধু একজন পাবেন। আগে আরো বেশি বিকিস, এখন আর নাই দেখে, আর দোকানও ভেঙে ফেলবো এই জন্যই কিন্তু এই আর 4-5-6 দিন আছে। হ্যাঁ, বাংলা বোঝো না, এই ডেকোরেশন করবো সেটা বলার দরকার কি, আমি বাঙালি।
তোমার কলকাতায় পাঠানো দরকার দুদিন লেগে।
এই একটা কালার মাত্র 1000 টাকা। এবার দেখেন এটা কিসবিলার, একজন পাবেন আজকে সবচেয়ে হাইয়েস্ট অফার। এই দেখেন ভিতরে একটা বড় পার্স আছে, এটা আলাদা করে রাখার দরকার নেই, এটা হলো ভিতরে রেখে আপনাকে ইউজ করতে হবে। মাত্র 1200, মাত্র 1200 টাকায় পাবেন এই কিসবিলার। এটা আমরিন ব্র্যান্ডের, এটা শুধু লাস্ট পিস না,
বাইরে।
পিঙ্ক
ব্যালেন্ডের নাই আর।
এটা ব্ল্যাক কালার গোডাউন আছে।
এটা ব্ল্যাক কালার আছে আর এটা আছে নামাই দাস থেকে মাত্র 1500 টাকা। 2500 টাকা ছিল এগুলা, 1500 টাকায় পাবেন একটা কালার আর ব্ল্যাক একটা। এটাও পেয়ে যাবেন 1500 টাকা।
এটাকে সোল করে দিয়েছেন।
এটারও পার্স আছে ভিতরে, ব্যাককো কোম্পানির 1500 টাকা, ভিতরে একটা পার্স আছে বড়। এটা আজকে 1000 টাকা একজন। এটা ডিসপ্লের মাল, একজন আছে, আমি মুছে দিব। 2000 টাকা ছিল, 1000 টাকা, মাত্র 1000। আজকের জন্য 1000 একজন পাবেন। চাপা
1200।
এটা পাবেন 1200 টাকা। কালার আছে তিনটা সম্ভবত, এই একটা কালার, ভিতরে লং বেল্ট আছে। এই দেখে লং বেল্ট, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র 1200। একটা কালার, দুইটা কালার, এই মডেলের একটা কালার, সেম দাম 1200 টাকা। এটা শুধু একজন নিতে পারবেন, 800 টাকা। 1800 টাকা ছিল, 800 টাকায় পাবেন এই ব্যাগটা, মাত্র 800 টাকায় পাবেন এই ব্যাগটা আপনারা। এবার দেখেন এটা, এটাও পাবেন 800 টাকা, 1200 টাকা ছিল, আজকে এটাও 800, একজনই পাবেন, এই জন্য দিয়ে দেওয়া হলো, একজনই পাবেন 800 টাকা মাত্র।
লাগেজ করা লাগে।
এটার দেখেন, এটাও পেয়ে যাবেন 1000 টাকা। এই যে 1000 টাকায় পাবেন মাইকেল কোর্সের এ একটা মডেল, এ একটা মডেল, এটি আর নাই, এক পিস করেই আছে, এই জন্য 1000। এটা দেখেন, এটাও পাবেন 1000 টাকা, শুধু ব্ল্যাক কালার, একজন পাবেন 1000 টাকা। কালকে একটা গেলাম এটা,
এটা 1000।
এটার দুইটা কালার আছে, মাত্র 1000 টাকা। দুইটা কালার আছে, চেম্বার আছে তিনটা, একটা কালার, দুইটা কালার, মাত্র 1000 টাকা। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা আজকে আমি একটু কমায় দিব, লাস্ট যেহেতু দোকান ডেকোরেশন করব এই জন্যই এগুলো আমাদের অফার দিয়ে বেচা কমায়া নিতেছি, অন্য কোনো কারণ না। ওইটাও সে করতে কাল শুধুমাত্র আজকের লাইভে বিটি দিস অনেক কি করবো, অনেক ঠিক ছিল।
মাত্র 1500 টাকা, মাত্র 1500, 2200 টাকা ছিল, 1500। এই একজন, আবার চেম্বার কিন্তু দেখেন এই যে ম্যাগনেট, এই দুইজন, তিনজন, এই চারজন পাবেন মাত্র 1500 টাকা। এটা পাবেন 800 টাকা, সবচেয়ে সেরা অফারে 800 টাকায় পাবেন। এইটার তিনটা কালার, এই মডেলটার তিনটা কালার, দুইটা ফেব্রিক্সে ছয়টা কালার, ভিতরে লং বেল, টাকার চেম্বার আছে এবং মোবাইল চেম্বার আছে। পেয়ে যাবেন মাত্র 800। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 800 টাকা। এবার আসেন এই ব্যাগটা YSL এর, এটা তো ভিতরে বলতে ছিল না, এটাও আজকে আমি কমায় দিব, যেহেতু আর এগুলা এখন থাকবে না, এই জন্য কমায় দেওয়া। আগে যা নিছেন নিছেন, এখনকারটা এখনকার জন্য আমি কমায় দিচ্ছি, এই জন্য দুর্বল না, কমায় দিচ্ছি এই কারণে, যেহেতু ডেকোরেশন করবো এই জন্য কমায় দিচ্ছি। মাত্র 800 টাকা। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 800 টাকা। এইটা যখন রেস্ট পায় তখন গিয়ে একটু মানে ইয়া করবো, ঘুমায় লাগে ওরা।
সময় তো বেশি পাই না।
এটা হলো দুইটা কালার, দুইটা কালার পাবেন 1200 টাকা। একটা কালার, এই দুইটা কালার 1200 টাকা।
1000।
এটা পাবেন 800 টাকায় দুইজন, একটা কালার, এই দুইটা কালার 800 টাকা। এগুলো প্রত্যেকটা মালের এই লস হচ্ছে, তারপরে অল্প আছে দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা, 1000 টাকা। এটা নাম্বার কি?
বিক্রি বলে দিচ্ছে না, বিক্রি বলে গেছে।
1000 টাকায় পাবেন। এটার এই একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1000 টাকা।
না, এটা রেডি সাইজ দিয়ে দিবেন।
এইটা
হ্যাঁ, এগুলো দে। এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলো দেখেন, আগে 1600 টাকা ছিল, আজকের জন্য চলে থাক মাত্র 800 টাকায় পাবেন, 800 টাকায় পাবেন। এই একটা কালার, পিছনে চেম্বার আছে, এই একটা কালার, পিছনে চেম্বার আছে, মাইকেল কোর্সের মিডিয়াম সাইজটা। এ একটা কালার এবং এ একটা কালার, তিনটা কালারই আছে। যারা নিতে চান দ্রুত নক করবেন আমাদের নাম্বারগুলোতে। ঢাকার বাইরে হলে বিকাশ করতে হবে একটা ব্যাগের জন্য 500 টাকা, আর ঢাকার ভিতরে হলে বিকাশ করতে হবে না। এই ব্যাগটা পাবেন আজকে মাত্র 500, সর্বশেষ এবং আখিরি অফার, সর্বশেষ এবং আখিরি অফারে দিব 500। এই একটা কালার, এই একটা কালার,
দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি দেবেন।
এই একটা কালার। এত অফার দিচ্ছি তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি চান, তাহলে কিভাবে হয় রে বাবা? মাত্র 500 টাকা। আপনি বাংলার বুকে জন্ম হয় নাই আপনাকে এই ব্যাগ, এই বিদেশি ব্যাগ আপনাকে 500 টাকায় দিবে, কেউ জন্ম হয় নাই। এর চেয়ে চ্যালেঞ্জ করার কি আছে? পেয়ে যাবেন মাত্র 500-এ তিনটা কালার। এটা পাবেন 600 টাকা দুইটা কালার, 600 টাকা দুইটা কালার। এটার মাঝখানে কোনো চেইন নেই। 600 টাকা দিলাম। এটা হলো এইভাবে লক খুলতে হবে এবং এখানে পকেট আছে একটা, আর এটা লাগাইলেই লক হয়ে যাবে। এই একটা কালার, এই একটা কালার, দুইজনই পাবেন 600 টাকা। এবার আমি মাইকেল কোর্সের বড়টা দেখাবো। এটা বি ছিল না, 1200 টাকায় পাবেন আজকে তিনজন। এই একটা কালার, না না আনছিলাম তো টুইন আনছিলাম বি করে। 1000 টাকা আজকের জন্য কমাই দিলাম আরো 200। তিনজন চারজন ভাগ্যবান পাবেন, চারজন মাত্র। এক, এই দুই, এই তিনজন পাবেন, এই চারজন পাবেন মাত্র 1000 টাকায় এই ব্যাগটা।
500 টাকা বিকাশ করতে হবে নাকি? ঢাকার বাইরে হলে 500 টাকা।
ঢাকার বাইরে হলে বিকাশ করতে বলতে, ঢাকার বাইরে হলে বিকাশ করতে হবে 500 টাকা ব্যাগের জন্য। আর যদি আপনি ঢাকার মধ্যে হন তাহলে নাম, নাম্বার, অ্যাড্রেসটা দিলেই চলবে। এবার চলে আসেন,
একটু দেখো, একটু সাইড হয়ে যান দেখি একটু।
এই একটা ব্যাগ, যাও ব্যাগটা দেখাও। এইটা কত?
বিয়ে নাম্বার
1500 টাকায় পাবেন দুইজন। কি কইছে কোন আমি হতে থাকি।
নাম্বার বিয়ে না
একটা দুইটা, মাত্র 1500 টাকায় দুইজন পাবেন। এই মডেল দুইটা কালার। এই অন্য মালান
আপনি চালু করেন।
সুরাহা হইছে। এটা 1200 টাকা ছিল, আজকে 800 টাকা তিনজন। এই মালটা এইটা কার ছিল রে? 800 টাকা তিনজন। একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার 800 টাকায় পাবেন। এই তিনটা কালার, এটা 1500 টাকা একজন পাবেন, একজন পাবেন 1500 টাকা। এই দ্রুত আনো আন্নগুলা।
নাম্বার কি? বি নাম্বার।
এটা একটা কালার আছে 1000 টাকায় একজন নিতে পারবেন। দুইটা কালার 1000 টাকা, দুইটা বেল্ট আছে ভিতরে।
দুইটা বেড আছে দুই নাম্বার
এ একটা, এ একটা, মাত্র 1000 টাকায় দুইজন পাবেন, মাত্র দুইজনের জন্য 1000 টাকা। এই স্যানেল ব্যাগটা এটা পাবেন, এটাও পাবেন একজন, মাত্র 1200 টাকা। 1200 টাকায় পাবেন
1200, 1200 1500,
এটা। এটা পাবেন একজন 1200 টাকা, একজনের জন্য প্রযোজ্য। আর এটা হলো 1500 টাকা। চেম্বার আছে তিনটা, 1500 টাকা পেয়ে যাবেন মাত্র একজনই। কি আনো তুই দুটো আন।
এটা 1300 দেওয়া দেন।
এটা একজন আছে, মাত্র 1300 টাকায় পাবেন এই ব্যাগটা। 1300 টাকায় পাবেন একজন এই ব্যাগটা। এই ব্যাগটা 2000 টাকা, শুধু দুইজন পাবেন। এখানে লক সিস্টেম আছে এবং ভিতরে চেম্বার আছে, ম্যাগনেট সিস্টেম। একটা কালার, এই দুইটা কালার, মাত্র 2000 টাকা।
এই ব্যাগগুলো পাবেন, এইটা নাম্বার কি 1500 টাকায় পাবেন, তিনটা কালার, এ একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, লং বেল্ট আছে, ভিতরে লং বেল্ট আছে, দেখেন ডবল লং বেল্ট পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এবার দেখেন 800 টাকায় পাবেন এইটা অরেঞ্জ কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 800-এ পাবেন এই ব্যাগটা। এই 1 লাখ টাকা দিয়ে দে, ওই যে এই সাইডে আছে, এর থেকে দিয়ে দে, পল্টন লেখা আছে, 1 লাখ টাকা দিয়ে দে। এইটার হলো মাত্র 1000 টাকায় পাবেন চারটা কালার, এ একটা কালার পল্টন লেখা আছে, এ একটা কালার, ওয়ালাইকুম আসসালাম, এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1000 টাকায় পাবেন এই মডেলগুলো। এই ব্যাগটা পাবেন, এটা কথা 1000 টাকায় একজন, এটা আর পাবেন না, লাস্ট পিস বলে এবং ডেকোরেশন করব বলেই আমি কমায় দিচ্ছি, মনে রাখবেন। 1000 টাকা, এই একটা কালার, এ একটা কালার, 1000 টাকা। ধর এটাও 1000 টাকা দুইজন পাবেন, এ একটা কালার এবং এ একটা কালার, 1000 টাকা। এই পার্স গুলো দেখেন, চেম্বার আছে ডবল, ডবল চেম্বার আছে, শুধুমাত্র ডিসকাউন্ট অফারে 800 মাত্র। এই একটা কালার, এ একটা কালার, এই আরেকটা মডেল, এ একটা কালার, এ একটা কালার, 800 টাকা। Double chamber, double chain, card holder, mobile, টাকা পয়সা সব নিতে পারবেন। তখন চাকরি করতে করতে তো আমি শেষ। দেখেন কতগুলা চেম্বার পেয়ে যাবেন মাত্র 800-এ, দুইটা কালার। এই যে সামনেও কার্ড হোল্ডার আছে, এই যে দেখেন এইভাবে পেয়ে যাবেন 800 টাকা। এগুলো পাবেন আজকের লাইভে 500, আজকের লাইভে 500, 600 ছিল, আজকের লাইভে 500, 500 মাত্র। লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এগুলো আছে এক কালারের মধ্যে, সেম অফারে সেম প্রাইজে 500। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মডেল ডিজাইন যেভাবে আছে আমি দেখাচ্ছি, মাত্র 500। 500-এ পাবেন এইগুলো। তুই বাইরে মাল বর্গা 500। এটাও 500।
এটা হলেন
এটা কো, ও এটার দাম ছিল 800 টাকা।
এটা হলেন।
ওই আমি যখন লেখাপড়ি করি তখন আমার এই কলমের গুতা লেগে এখানে দাগ হয়ে গেছে কলমের। যাই হোক, এটা যিনি নিবেন তার জন্য অফারটা 300 টাকা, 300 টাকা, 300 টাকাই লস দিয়ে দিলাম আপনাদের অফারে। এগুলো পাবেন 700, YSL ব্র্যান্ডের বক্স সহকারে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, এই মডেলের তিনটা কালার, দুইটা, তিনটা কালার, মাত্র 700। এবার আসেন এটা, এটাও 700, দুইটা কালার। টাইম কত রে? এটি দিয়ে এই কটা দিয়ে এই 1 লাখ হয়ে গেছে। 700, 700 মাত্র 700, 700। এগুলো পাবেন না 1000-এর নিচে, শুধু Suchona Cosmetics ইস্টার্ন মল্লিকাই পাবেন আপনারা সবচেয়ে অফার প্রাইজের ব্যাগ এবং ভালো জিনিস, ভালো কোয়ালিটি। আগামীকাল সকালবেলা 12টায় লাইভ হবে পার্টি পার্সের, আমাদের নতুন দোকানে, কসমেটিকের দোকানে পার্টি বাস, ওখানে লাইভ হবে আগামীকাল দুপুর 12টায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেঁচে থাকলে দেখা হবে আগামীকাল রাত 9টা। আল্লাহ হাফেজ।